জম্মু কাশ্মীরে ডাল লেকে যে ধরনের বোট থাকে সেই ধরনের তৈরি করা হবে রাজ্যের বিভিন্ন পর্যটন স্থল ডুম্বুর, ছবিমুড়া, নীরমহলে এগুলি দেওয়া হবে। খুব শীঘ্রই ছবিমুড়াতে লগহাট উদ্বোধন করা হবে, তা লিজে দেওয়া হবে। সোমবার মহাকরণে সাংবাদিকদের প্রশ্নোত্তরে একথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, নারিকেল কুঞ্জে হাউস বোটের কাজ চলছে। তাছাড়াও ঊনকোটি ও ছবিমুড়াকে নিয়ে 100 কোটি টাকার উপরে কাজ হবে। অল্প দিনের মধ্যে এই কাজ শুরু হবে বলে জানান মন্ত্রী। দরপত্র চূড়ান্ত হয়ে গেছে।
ডুম্বুরের আমাদের যে মানে নারকেল কুঞ্জের হাউস বোটের কাজ চলছে। আমাদের খুব শীঘ্রই টেন্ডার ফ্লোট করা হবে আরো 40 থেকে 50টা আমাদের মোটরাইজড বোট। এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় শিকারা টাইপের, জম্মু কাশ্মীরের যে ডাল লেকে শিকারা টাইপের যে বোটগুলো থাকে সেগুলো তৈরি করা হবে। Not only ডুম্বুরে, সেটি নীরমহলে দেওয়া হবে, ছবিমুড়াতে দেওয়া হবে।